বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে সিএএ ক্যাম্প উদ্বোধন হলো। বালুরঘাটে সুকান্ত মজুমদারের বাড়ি, সাংসদ শান্তনু ঠাকুরের বাড়ির পর এবার রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকারের বাড়িতে এবার সিএএ সচেতনতা ক্যাম্প উদ্বোধন হলো। এই ক্যাম্প উদ্বোধন হওয়ার পর সকাল থেকেই স্থানীয় জগন্নাথ সরকারের বাড়িতে নিচের অফিসে ক্যাম্পে ভিড় জমিয়েছেন মানুষ, সাধারণ মানুষ। জগন্নাথ সরকার নিজে দাঁড়িয়ে থেকে মানুষকে সহায়তা করেছেন। চলুন দেখে নেব সেই চিত্র। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
দাদা, আপনারা তো সিএ যে এমপি সাহেবের বাড়িতে যেটা করা হচ্ছে ক্যাম্প, সেখানে আপনারা আবেদন গ্রহণ করছেন, কি কি লাগছে এবং কি কি ভাবে এগুলো নেওয়া হচ্ছে?
দেখুন, যেটা লাগবে সেটা হচ্ছে আমি যে 2014 সালের আগে ভারতবর্ষে এসেছি ধর্মীয় কারণে অত্যাচারিত হয়ে, সে কারণে 14 সালে যে আমি এখানে এসেছি তার একটা প্রমাণপত্র এবং ইন্ডিয়ান আমার কাছে কী কী ডকুমেন্টস আছে ভারতীয়, সেই ডকুমেন্টসগুলো লাগবে। বাংলাদেশের যে কোনো একটি ডকুমেন্টস, সেখানে আমার যে কোনো, সেখানে যদি কেউ আমাকে একটা সার্টিফিকেটও দিয়ে থাকে কিংবা ওদেশ থেকে অনেক আগে যারা এসেছে তারা চিঠিপত্র, সেই চিঠিরও যদি এক কপি জেরক্স থাকে কিংবা একটা সিল থাকে তাহলেও চলবে।
কত টাকা করে লাগছে?
যেটা সরকারি ফি সেটাই নেওয়া হচ্ছে।
মানে কত টাকা সেটা?
সেটা 50 টাকা। আমরা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যেটা
বিভিন্ন জায়গাতে তো বিজেপির পক্ষ থেকে করা হচ্ছে, সেখানে বিনামূল্যে, এখানে টাকা কেন?
বিনামূল্যে কোথাও হচ্ছে না, যেটা সরকারি ফি সেটাই রাখা হচ্ছে।
এফিডেভিটের জন্য
এফিডেভিট আমরা না, যারা করছেন তাদেরকে আমরা বলে দিচ্ছি আপনারা এফিডেভিট আপনাদের নিজেরটা করে আনবেন।
কতদিনের মধ্যে সার্টিফিকেট পাবে?
এটা একটা প্রসেস আছে, এরপর ডিএম অফিস কিংবা পোস্ট অফিসে একটি ভেরিফিকেশন প্রসেস আছে, সেখানে গিয়ে যদি তারা সমস্ত তথ্যর সঙ্গে সামঞ্জস্য পান তাহলে খুব দ্রুতই তারা পেয়ে যাবে।
তাও মোটামুটি
মোটামুটি এক মাস।
কত মানুষ আসছে এখন? আজকে থেকে তো শুরু।
এখন অবধি আজকে 4টা ফিল আপ হয়ে গিয়েছে, এরপর দেখা যাচ্ছে বাইরে তো আরও অনেকে আছে।
কি মনে হচ্ছে যে এইটা কতটা জরুরি?
দেখুন, একটা সময় ছিল অখণ্ড ভারতবর্ষ, সে অখণ্ড ভারতবর্ষের রাজনৈতিক চক্রান্ত হোক কিংবা যে কোনো কারণে আমরা দেখেছি যে ভারতবর্ষকে দ্বিখণ্ডিত হতে হয়েছে। তো যারা ভারতবর্ষের নাগরিক ছিল তারা কেন স্বাধীন ভারতবর্ষের নাগরিক হতে পারে?
তো প্রত্যেকটা ওই দেশ থেকে ধর্মের কারণে দেশভাগ হয়েছে, তাহলে ধর্মের কারণে যদি দেশভাগ হয়ে থাকে তাহলে ওই দেশের যারা হিন্দু, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, তারা কেন আমাদের দেশে নাগরিকত্ব পাবে?
কি নাম আপনার?
রজত বিশ্বাস।
আপনি কোনো দায়িত্বে আছেন?
না, আমরা সাধারণ নাগরিক।
ঠিক আছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আমার বেরোতে হবে বাবা। আমি ঘরে দেবো। মানুষজন কই? এরা তো মানুষজন না হলে কাগজপত্র ছিল তো সে।
দেখাশোনা করি, তারপরে আমি বলবো।
আরে বাবা, নাম কাগজপত্র নিলে কি?
সব হয়ে যাবে।
পাসপোর্ট দিয়ে দেবে।
এখন আপাতত ভয় অনেকটা কমে যাচ্ছে। আশা করছি এটা সঠিক কাজ হয়ে যাবে।
আজকে আবেদন করলেন আপনারা?
হ্যাঁ, আমরা আবেদন করলাম। আর মাননীয়
কি?
আমাদের সাংসদ তো পার্লামেন্টে আগেই আবেদন করেছে।
না, আমার কাছে নেই। আরে না, ওটা ইসের জন্য নয়, পাগল।
আচ্ছা, আপনারা কত বছর আগে এসেছিলেন এই বাংলাদেশ থেকে?
আমার ঠাকুরদাদা এসছে, আমাদের জন্ম এখানেই।
তো বর্তমান যে পরিস্থিতি, এখন ভয় লাগছে এসআইআর বা সিএ নিয়ে?
এটা যদি হয়ে যায় তাহলে আর ভয় থাকবে না।
আপনার নাম?
আমার নাম সুদীপ দাস।
লাগু হয়েছে বা এসআইআর চালু হতে চলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ভারতীয় নাগরিকত্ব নিয়ে যে সমস্যা দেখা দিচ্ছে, কতটা আতঙ্কিত হয়ে রয়েছেন এবং আজকে যে সিএ ক্যাম্প চালু হলো, কতটা সুরাহা মিলবে আপনাদের?
হ্যাঁ, সুরাহা মিলবে বলেই আমরা মনে করছি। তা আমাদের সাংসদ জগন্নাথ সরকার এই আমাদের নাগরিকত্ব দেওয়ার বিষয় নিয়ে উনি যে ভারত সরকারের কাছে আবেদন করেছিলেন, তার কারণেই আজকে এই ওনার বাড়িতে এই ক্যাম্প বসছে, তার জন্য আমরা আবেদন করতে এসেছি।
তো ভয় লাগছে, যে ভয়টা ছিল বারবার যেটা বলা হচ্ছিল,
মনে হচ্ছে ভয় থাকবে না, কারণ আমরা একটা নাগরিক পেলে সে ভয়টা আমাদের কাছে থাকবে না,
মানে সমস্যা দূর হবে।
সমস্যা দূর হবে।
কত বছর আগে এসেছিলেন আপনারা
আমাদের পূর্বপুরুষ, আমাদের জন্ম এখানেই, আমাদের বাপ ঠাকুর দাদা এসেছিলেন বাংলাদেশ থেকে।
বাংলাদেশ থেকে? বর্তমানে আতঙ্কের সেই জায়গা আর রয়েছে আপনাদের?
না না না, এটা যদি হয় তাহলে আর আতঙ্কের জায়গা থাকবে না।
আপনার নাম?
পার্থ মণ্ডল।
কোথায় বাড়ি আপনার?
বাগআঁচড়া।
অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট ক্যাম্প উনি চালু করলেন, তাহলে যারা ওখানে যাচ্ছে তারা নাগরিকত্বের জন্য তো যাচ্ছে, ঠিক তো? ঠিক বললাম তো, নাগরিকত্বের জন্য। তাহলে যারা যাচ্ছে তারা নাগরিক নয়, তাহলে তারা যে ওনাকে ভোট দিয়ে এমপি করলেন তাহলে উনি অবৈধ। আবার আপনারা আমাকে প্রশ্ন করছেন, তাহলে উনি ক্যাম্প চালু করেছেন, উনি প্রকারান্তরে বোঝালেন এমএলএ অবৈধ, মানে ওনারা তো আমাকেও ভোট দিয়েছেন। এই ব্যাপারটা আমি ঠিক বুঝতে পারলাম না। দ্বিতীয় কথা হচ্ছে যে কেন সাধারণ মানুষ এই ক্যাম্পে যাচ্ছে বা যাবে? আমি যদি মনে করি আমি নাগরিক নই, তাহলে আমি ভোট দিলাম কি করে? যারা নাগরিক নয়, ভোটার কার্ড নেই, আধার কার্ড শুধু আছে কি কোনো কিছু নেই, তারা যাক, তাতে কোনো বক্তব্য নেই। কিন্তু যাদের এগুলো রয়েছে ডকুমেন্টস, তারা সেখানে কেন যাচ্ছে? তারা কি নিজেরাই বলছে না আমার কাছে আছে, আবার আমাদের নির্বাচন কমিশনের কাগজ অনুসারে ভোটার কার্ড আছে, আমরা ভোট দিয়েছি 24 সালে, কিন্তু তা আমরা নাগরিক নই, আমরা নাগরিকত্ব চাইতে যাচ্ছি। এই ব্যাপারটা খুব জটিল ব্যাপার। হঠাৎ করে এই সময় কেন চালু হলো? ঠিক
কিন্তু সরকারি সিদ্ধান্ত তো, এই যে সরকারি সিদ্ধান্ত তো সিএ, কেন্দ্রীয় সরকার।
কি সিদ্ধান্ত সরকার? কোন সরকার? কেন্দ্রীয় সরকার কি বলেছে সিএ তে আবেদন করতে? তাহলে সাংসদ তার বাড়ির অফিসে কেন খুলছেন এটা?
বলছে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রকমভাবে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে এবং তারা ভয় দেখাচ্ছে, সে কারণে তারা খুলতে পারছে না।
না না, আমার প্রশ্নটা খুব স্বাভাবিক প্রশ্ন। আমি আবারও বলছি যে আমি আবেদন করতে যাচ্ছি, তাহলে আমি নাগরিক নই তো? নই বলেই তো আবেদন করতে যাচ্ছি। তাহলে যারা করছে তারা আগে স্বীকার করুক, আবেদনকারীরা বলুক যে আমরা নাগরিক নই, এটা আমরা মেনে নিচ্ছি, আমরা নাগরিক নই। তাহলে আমার প্রশ্ন হচ্ছে তারা ভোট দিলেন কি করে?
বিজেপির পক্ষ থেকে
আমার এই প্রশ্নটাকেও ফেলে দেবেন না কিন্তু। আমি নাগরিক নই, আমি সিএ ক্যাম্পে আবেদন করছি, তাহলে আমি ভোট দিলাম কেন? তাহলে আমার ভোটাধিকার বৈধ নয়, তাহলে উনি বৈধ নয়, আমিও বৈধ নই।
ওনারা বলছেন এক একটা পার্সপেক্টিভে আলাদা আলাদা আইডেন্টি কার্ড হয়, যেমন ভোটের ক্ষেত্রে একটা সচিত্র পরিচয়পত্র, একটা অফিসে চাকরি করে তার একটা আইডেন্টি কার্ড হয়, সেই রকম।
না, ভোট দিয়ে তো প্রধানমন্ত্রী হয়, ভোট দিয়ে সরকার হয়, তাহলে কোন সরকার? আপনি এক্ষুনি যে বললেন যে সরকার বলেছে, সরকারি নির্দেশ, কোন সরকার? যেটা কিছুদিন আগে 24 সালে ভোট হওয়ার পর সরকার তৈরি হলো, সেই সরকার তো। তাহলে আবার সিএ কেন হচ্ছে? তাহলে তো অবৈধ। অর্থাৎ ভোটাররা নিজে বলছে আমি ভারতের নাগরিক নই, তাহলে সে ভোটার কি করে হচ্ছে?
আরেকটা প্রশ্ন রাখবো, ইনি সাংসদ জানাচ্ছে এসআইআর এ যাদের নাম বাদ যাবে তারা নাগরিকত্বে আবেদন করার পর তারা ভোটার লিস্টে আবার নাম তুলবে, সেটা জানান।
কতদিনের ব্যবধানে? সেটা খুব মাস্ট কথা। তাহলে এই সময়টা আমি যে ভারতবর্ষের নাগরিক থাকলাম না, সেটার ভূমিকা কি হবে? ধরুন আমি 2024-এ ভোট দিয়েছি, 26-এর আগে জানতে পারলাম আমার ভোটার কার্ড বাতিল হয়ে গেছে, আমি ভারতবর্ষের ভোটার নই। তাহলে এই যে সময় হবে সেই সময় থেকে ভোটার কার্ড আসা অবধি আমি তাহলে কোন দেশের নাগরিক? বাংলাদেশের, না আফগানিস্তানের, না শ্রীলঙ্কার, না মায়ানমারের? আমি রোহিঙ্গা, না আমি বাংলাদেশি, না আমি আফগান, না আমি শ্রীলঙ্কার? এই তথ্যগুলো কিন্তু বলতে হবে। তো এই তথ্যগুলো ক্লিয়ার করার দরকার আছে। এসআইআর এ যাদের নাম বাতিল হবে তারা আবেদন করবেন নাগরিকত্ব পাওয়ার জন্য, খুব ভালো কথা। তাহলে বাতিল হওয়া এবং পাওয়া এর মাঝখানের অংশটাতে তাহলে তারা কি? তাহলে তারা ভারতবাসী না ভারতবাসী নয়? তারা উদ্বাস্তু না শরণার্থী? না তারা মুসলিম শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা শরণার্থী, নাকি তারা পালিয়ে আসা মুসলিম? এই ব্যাখ্যাগুলো দিতে হবে।
বাছাই করার প্রয়োজন আছে, এটা তো মানেন
নিশ্চিতভাবে বাছাই করার প্রয়োজনীয়তা আছে। বাছাই করা আর এসআইআর প্রয়োগ করা দুটো কিন্তু এক নয়।
পদ্ধতিগতভাবে।
এসআইআর এর এইবারের যা নিয়ম এসছে সেটা কিন্তু তা নয়। বিগত লাস্ট পশ্চিমবঙ্গের উপনির্বাচন হয়েছে কালীগঞ্জে, জিতেছে তৃণমূল আলিফা আহমেদ, 5000 ভোট বাতিল হয়েছে, কোনো আপত্তি নেই আমাদের, মৃত ভোটার নিয়ে কোনো বক্তব্য নেই।